আমি একটা 12 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব।
ওয়াও, মিনিমাম ওকে,
টিপিএস, এইচটিসি, তারপরে ওডি, জি, তারপর আছে বিডিএস, 20 টাকা পিস কিনা, 20 টাকা পিস কিনা, 50 টাকা বিক্রি,
অডি, চমৎকার। মাত্র 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা কেনা পড়বে, 50 টাকা বিক্রি।
50 টাকা বিক্রি হবে।
ওয়াও।
এটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয় এই মালটা, তাহলে আমরা 70% ছাড় দিয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ওকে ভাই ভালো আছেন ভাই। ঈদ পরবর্তীকালীন আপনার শোরুমে চলে এলাম। তো আজকে আসলে ইলেকট্রিকের কিছু আইটেম আমরা ভিউয়ার্সদের দেখাবো এবং বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওই আপনাদের কিন্তু ধামাকা অফার থাকে, যে অফারে আসলে কাস্টমাররা খুবই স্যাটিসফাই হয়ে থাকে। তো আজকের ভিডিওতে কি ধরনের অফার থাকছে কাস্টমারদের জন্য?
আজকের ভিডিওতে আমি প্রথমেই বলে দেই যে আসলে মানে আমার ভিডিও দেখে যারা আপনার ভিডিও দেখে আমার দোকানে যারা ভিজিট করবে এবং মাল নিবে, মিনিমাম 50,000 টাকার যদি কেউ আমার দোকান থেকে মাল নেয় তাহলে আমি একটা 12 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব আজকের অফার।
আচ্ছা, ওয়াও, মিনিমাম 50,000 টাকার মাল নিলে 12 ইঞ্চি আপনার চার্জার ফ্যান ফ্রি দিবেন।
হ্যাঁ, আর যদি কেউ 1 লক্ষ টাকার মাল নেয় তাহলে আমি একটা 16 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব।
চমৎকার। আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকার মাল নিলে 16 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি।
জি, এই ছিল আমার অফার।
চমৎকার, চমৎকার অফার।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার এখানে আমার অসংখ্য পরিমাণে গ্যাং সুইচ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আমার কেজিএল কোম্পানির গ্যাং সুইচ আছে, সুপার ক্লিক, কেজিএল, আবার দেখেন এনার্জি, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে আমার কাছে, ঠিক আছে।
অসংখ্য আইটেমের গ্যাং সুইচ রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ পেয়ে যাবেন।
এখানে হাই কোয়ালিটি থেকে লোকাল, মিডিয়াম, যে যত ধরনের মাল আছে সব আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালেকশনের অভাব নেই।
ওকে, অসংখ্য কালেকশন। ভিউয়ার্স আপনারা কিন্তু গ্যাং সুইচের যত আইটেম আছে সব আইটেমগুলাই কিন্তু এই শপটিতে পেয়ে যাবেন।
হচ্ছে বিআরবি সেরা, ঠিক আছে, বিআরবি নিতে পারেন, বিজলি আছে। তারপরে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, এগুলো আমরা অরিজিনাল তামা দিয়ে করি, ঠিক আছে, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 বছরের গ্যারান্টি।
জি, 100 বছরের গ্যারান্টি।
ওয়াও।
যেমন এই একটা মাল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি নেন তাহলে আমরা এটা আপনাকে 40% ডিসকাউন্টে মাল ছাড়বো।
আচ্ছা, 40% ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, এটা আমাদের নিজস্ব কেবল।
ওয়াও, চমৎকার,
তারপরে আমাদের এই একটা ধামাকা অফার আছে, এই একটা মাল, এটা আমাদের এমপি কেবল, এটা আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা,
যদি এটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয় এই মালটা, তাহলে আমরা 70% ছাড় দিয়ে দেবো, 70% ডিসকাউন্ট।
70% ডিসকাউন্ট। ওয়াও, চমৎকার। এটার গ্যারান্টি কেমন ভাই?
এগুলো ভাই 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি। ওয়াও, চমৎকার।
জি, এগুলোর গুণগত মান অনেক ভালো, ঠিক আছে, এগুলো দিয়ে ওয়ারিং করতে পারবেন।
তাহলে প্রবাসী ভাইরা বাড়ি নির্মাণ করতে গেলে আপনার সাজেস্ট অনুযায়ী বিআরবি।
কেউ যদি মনে হয়, আমি সাজেস্ট করি বিআরবি দিয়ে নিতে। তারপরে যদি কেউ যদি মনে করে যে না আমার টাকা পয়সা একটু বাজেটটা একটু কম আছে, লো আছে, সেই ক্ষেত্রে আমাদের এই তারটা দিয়ে করতে পারে,
আচ্ছা আচ্ছা, বাজেটটা একটু লো আছে, আচ্ছা এই তারটা দিয়ে করতে পারবে। সেক্ষেত্রে আসলে প্রাইসের দিক দিয়ে অনেক ডিফারেন্স হবে,
অনেক ডিফারেন্স হবে, কিন্তু মাল অরিজিনাল তামা হবে।
মাল প্রায় 19-20 এরকম অরিজিনাল তামা হবে।
জি, মাল অরিজিনাল তামা হবে।
চমৎকার।
10,000 টাকাও নিয়ে আসে আমাদের কাছে, হ্যাঁ, আমরা মাল দিব তাকে, তাকে যতটুকু হেল্প করা যায় করব।
আচ্ছা
দ্বিতীয় কথা হচ্ছে কমপক্ষে 50,000 বা 1 লাখ হলে জিনিসটা একটু ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না, যাদের অ্যাবিলিটি কম, অল্প পুঁজি আছে, বিজনেস করতে চাচ্ছে এবং প্রচুর পরিশ্রম করার মানসিকতা আছে, মার্কেটিং করতে চাচ্ছে, তো তারা
হ্যাঁ, যারা মার্কেটিং এর জন্য আমাদের কাছে আসলে মার্কেটিং করে আমাদের কাছ থেকে অনেকে বিজনেস করতেছে, রানিং বিজনেস করতেছে। হ্যাঁ, তারপর যাদের টাকা পয়সা একটু কম আছে তারা আমাদের কাছে আসুক, আসলে আসলে মূলত ব্যবসা করতে টাকা খুব বেশি একটা প্রয়োজন মনে করি না আমি, ঠিক আছে?
মেধার পরিশ্রম,
মেধা পরিশ্রম হইলেই অনেক কিছু সম্ভব।
রাইট। তো ভিউয়ার্স, আপনারা যা কমেন্ট করেছিলেন যে আপনারা অল্প পুঁজি দিয়ে যারা আসলে ইলেকট্রিক বিজনেস শুরু করতে চাচ্ছেন এবং মার্কেটিং করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি খুবই হেল্পফুল। আপনারা খুবই সীমিত পুঁজি দিয়ে কিন্তু তাদের সাথে বিজনেস শুরু করতে পারবেন এবং কমপ্লিট একটি বিজনেসের গাইডলাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আপনার ব্যবসাটা খুবই স্মুথলি ডেভেলপ করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে, সে ধরনের প্রোডাক্ট আপনাদেরকে গাইডলাইন দিয়ে আপনাদেরকে সাজেস্ট করা হবে। সেই অনুসারে আপনারা বিজনেস করলে খুবই অল্প সময়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবেন।
জি, 25 টাকা থেকে শুরু করে আপনার 550 বা 600 টাকা। এই যে এখানে,
অনলি 25 টাকা থেকে শুরু করে 550 বা 600 টাকার মধ্যে মাল্টিপ্লাগ পেয়ে যাবেন।
জি, এই যে ইনটেক্স, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে হেভি বা হেভি কোয়ালিটি বা দামি মালটি।
আচ্ছা আচ্ছা, ওকে, হেভি কোয়ালিটি, চমৎকার। আচ্ছা
এটা হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 550 টাকা এই চমৎকার মাল্টিপ্লাগ পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা, 5 বছরের গ্যারান্টি, চমৎকার।
জি, এগুলো আপনার গ্যারান্টি আছে 5 বছরের। জি, তারপরে ভাই আমাদের বিভিন্ন ধরনের ব্যাকলাইট আছে, সব আইটেমের ব্যাকলাইট আছে।
আচ্ছা, তারপর কি থাকছে?
এর মধ্যে আপনার আমাদের এখানে 20টা আইটেমের 6 পিন আছে।
বিভিন্ন ধরনের ব্যাকলাইট, 20টা আইটেমের 6 পিন পেয়ে যাবেন।
জি, MSM, power plus, best light, life A plus, TPS, HTC, তারপরে ওডি, জি, তারপর আছে বিডিএস, আরই, এই যে বিভিন্ন ধরনের 6 পিন আছে।
okay okay okay, অডি, চমৎকার, বিডিএস, আরই, অসংখ্য আইটেম রয়েছে ভিউয়ার্স আপনারা যারা,
আর অনেক আইটেম আছে যেগুলা ভাই আসলে আমাদের ডিসপ্লে মানে দোকান ছোট হওয়ার কারণে ডিসপ্লে করতে পারিনি।
অসংখ্য আইটেম রয়েছে ভিউয়ার্স।
তো আমাদের এই 6 পিন সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু।
6 পিন সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু, 45।
জি, সর্বনিম্ন 45 টাকায় কিনে আপনার গ্রামে খুচরা বাজারে বিক্রি হয় 200 থেকে 250 টাকা।
আচ্ছা আচ্ছা
মাত্র 45 টাকা কিনে 200 থেকে 250 টাকা বিক্রি।
আচ্ছা, মাত্র 45 টাকা যে 6 পিনটি, এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, এটি আসলে তাদের নিজস্ব ব্র্যান্ড হওয়ার কারণে কিন্তু এত চিপ রেটে তারা এই প্রোডাক্টটি বিক্রি করতে পারছেন।
এই
এই প্রোডাক্টের কোয়ালিটিটাও অনেক ভালো, এটার রিভিউটা অনেক ভালো, কাস্টমাররা অনেক স্যাটিসফাই হয় এই প্রোডাক্টটি নিয়ে। ইজিলি কিন্তু এটা 70-80 টাকা নর্মালি বিক্রি করা যায়, তাই না?
এটা আসলে খুচরা বাজারে 2 থেকে 250 টাকা বিক্রি হয়, আর পাইকারি, হ্যাঁ, পাইকারিতে আপনার বিক্রি হয় মিনিমাম 70 টাকা।
আচ্ছা আচ্ছা, না মানে হোলসেলের কথা, 70 টাকা মিনিমাম এটা পাইকারি হোলসেলে বিক্রি হয়, যেটা আপনি মাত্র অনলি 45 টাকা পেয়ে যাবেন।
জি, 45 টাকায় দিচ্ছি। জি, তারপরে হচ্ছে ভাই আমাদের এখানে আছে হোল্ডার, হোল্ডার মাত্র ভাই 6 টাকা থেকে শুরু, মাত্র 6 টাকায় কিনে 20 টাকা বিক্রি, মাত্র 6 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
চমৎকার। মাত্র 6 টাকা থেকে হোল্ডার পেয়ে যাবেন। চমৎকার, মাত্র 6 টাকা কিনে 20 টাকা বিক্রি। চমৎকার।
এই 6 টাকা থেকে শুরু, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 18 টাকা, একবার হাই কোয়ালিটি পর্যন্ত আছে।
বিভিন্ন লো বাজেট থেকে লো প্রাইস থেকে একেবারে হাই কোয়ালিটি।
জি, তারপরে আছে আপনার সর্বনিম্ন টুপিন প্লাগ, টুপিন plug সর্বনিম্ন আছে 48 টাকা, 4 টাকা পিস, 4 টাকা পিস টুপিন প্লাগ কিনে 20 টাকা বিক্রি।
2 pin plug সর্বনিম্ন 48 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, 20 টাকা বিক্রি, ইজি 20 টাকা বিক্রি করতে পারবে,
জি, এটা হচ্ছে আপনার, জি আপনার 4 থেকে 5 গুণ লাভ টুপিন প্লাগে।
4 থেকে 5 গুণ লাভ।
জি, তারপরে আছে আপনার এখানে কেবল ক্লিপ, এই যে সব সাইজের কেবল ক্লিপ আছে 20 টাকা থেকে শুরু, 100 পিসের দাম 20 টাকা।
চমৎকার। 20 টাকা থেকে শুরু, 100 পিসের দাম 20 টাকা।
জি, 100 পিসের দাম 20 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখানে দেখেন আমাদের কিছু রাজকীয় বাটাম হোল্ডার আছে, যেটা আপনার জি বিভিন্ন ধরনের গোল্ডেন কালার, সাদা কালার, অফ হোয়াইট কালার।
রাজকীয় বাটাম হোল্ডার আছে, বিভিন্ন কালার রয়েছে বাটাম হোল্ডারের, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে ভিউগুলা।
জি, আসলে জায়গা শর্ট তো, যার কারণে আমি দেখাইতে পারতেছি না আসলে আইটেমটা।
হ্যাঁ,
এই লাইটের আইটেমটা হচ্ছে ভাই মাত্র 20 টাকা পিস কেনা, 20 টাকা পিস কেনা, 50 টাকা বিক্রি,
মাত্র 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা কেনা পড়বে, 50 টাকা বিক্রি।
50 টাকা বিক্রি হবে।
ওয়াও, তার মানে ডাবলের চেয়েও বেশি লাভ।
এই যে ডিম লাইট, জি ডিম লাইট মাত্র 12 টাকা কিনে 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি।
ডিম লাইট মাত্র 12 টাকা কিনে 30 টাকা বিক্রি। আচ্ছা, চমৎকার।
তারপরে আছে আপনার এই যে কলস লাইট, মাত্র 48 টাকা পার পিস।
কলস লাইট 48 টাকা পার পিস।
জি, এগুলো আপনারা খুচরা বাজারে মহল্লায় বিক্রি হয় 150 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 থেকে 200 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
জি, এটা আমাদের কাছ থেকে মাত্র 48 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এই যে এটা আছে ডিব্বা লাইট বলে, এটাও 20 ওয়াট, এটার দাম মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায় কিনে আপনার 100 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে ভাই, অনেকে বুঝতে ভুল করে, আসলে 18-20 টাকা দামের একটা আছে, আর এটা 35 টাকা, এটা ভালোটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি ভাই, শুধু লাইট দিয়ে আপনার মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
শুধু লাইট মার্কেটিং করে।
জি, শুধু লাইট দিয়ে, শুধু লাইট যদি আপনি মার্কেটিং করেন, আপনার এটা কিনা পড়বে 50 টাকা, এটা আপনি মার্কেটে পাইকারি সেল করতেছেন 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম যদি 100 লাইট সেল করতে পারেন, তাহলে আপনার 1000 টাকা একদিনে এমনি এমনি ইনকাম হইতেছে।
1000 টাকা পার রাইট রাইট।
এটা মাসে 30,000 টাকা শুধু লাইটই আসতেছে। একটা সুযোগ সুবিধা আছে, ধরেন আপনি 50,000 টাকার মাল নিছেন, তো আপনার এখানে 50,000 দুইটা আইটেম নিছেন বা 10টা আইটেম নিছেন, এই একটা আইটেম আছে, এই আইটেমটা আপনার চলতেছে না, এটা আমার কাছে দিবেন, আর আপনার কাছে যেটা বেশি চলতেছে ওই আইটেমটা আপনি নিবেন।
আচ্ছা আচ্ছা, এক একটা এরিয়ায় এক একটা জোনে কিন্তু এক এক ধরনের প্রোডাক্টের চাহিদা থাকে।
জি জি জি, সব প্রোডাক্ট একটা ইসের মধ্যে আপনার একটা এলাকার মধ্যে বা একটা জোনের মধ্যে আসলে চলে না, যে যার কারণে আমরা এই সুযোগ সুবিধা দিতেছি।
চলে না, চলে না, রাইট। আচ্ছা, চমৎকার।
তারপর দেখাইতেছি ভাই আমরা ক্যাপাসিটার, সর্বনিম্ন 30 টাকা, সর্বনিম্ন 30 টাকায় আপনার থাইল্যান্ডের ক্যাপাসিটার।
ক্যাপাসিটার সর্বনিম্ন 30 টাকায় ক্যাপাসিটার পেয়ে যাবেন। অনলি 30 টাকায় এই ক্যাপাসিটার গুলো পেয়ে যাবেন।
জি, এগুলো আপনার 1 বছরের গ্যারান্টি।
চমৎকার, ওয়াও, চমৎকার। 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি, এটা থাইল্যান্ড ছাড়া আমাদের এখানে আছে জিএফসি, তারপর আছে ভি, তারপরে আছে আপনার MSM, তারপর আছে কোরিয়ান, তারপর আছে আপনার এই যে জাপানিজ, কয়েকটা দেশের কয়েক ভালো ভালো আর কি আপনার ব্র্যান্ডের ক্যাপাসিটি আমাদের কাছে আছে।
জিএফসি, MSM, কোরিয়ান, জাপানিজ ব্র্যান্ডের ক্যাপাসিটি,
তারপরে হচ্ছে আমরা দেখাইতেছি tape, Osaka tape.
Osaka tape
জি, ওসাকা টেপ আছে ভাই, এই যে মাত্র 100 টাকা ডর্জন, কালার সব অ্যাভেলেবেল ভাই।
মাত্র 100 টাকা ডর্জন, অ্যাভেলেবেল কালার পাওয়া যাবে।
জি, মাত্র 100 টাকা ডর্জন।
আচ্ছা,
100 টাকা ডর্জনের আপনার পড়তেছে হচ্ছে মাত্র 8 টাকা পিস।
মাত্র 8 টাকায় পেয়ে যাবেন এই টেপ।
মাত্র 8 টাকায় টেপ কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, নর্মালি এই টেপগুলো 20 টাকা বিক্রি হয়, তাই না?
জি, নর্মালি 20 টাকা বিক্রি হয় মহল্লায়।
আচ্ছা আচ্ছা,
তারপর এর থেকে ভালো আছে আপনার 140 টাকা ডর্জন।
140 টাকা ডর্জন,
140 টাকা ডর্জন হলে আপনার 12 টাকা পিস পড়ে।
12 টাকা পিস পড়ে।
12 টাকায় কিনে 20 থেকে 25 টাকা বিক্রি।
চমৎকার, মানে ডাবলের চেয়েও বেশি লাভ।
জি, তারপরে আছে আমাদের এখানে সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, এটা খুব ইম্পর্টেন্ট একটি পার্ট ইলেকট্রিকের,
জি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা নাকি পুরা ঘরের আপনার লাইন কন্ট্রোল করে জিনিসটা।
সিকোয়েন্স কন্ট্রোল রাখে, রাইট।
জি, সিকিউরিটি হিসাবে এটা কাজ করে। তো এটা মনে করেন যে আমাদের সর্বনিম্ন 90 টাকা থেকে শুরু, অনলি 90 টাকা থেকে শুরু।
অনলি 90 টাকা থেকে সার্কিট ব্রেকার, ওয়াও চমৎকার।
90 টাকা কিনে এগুলো আপনার খুচরা বাজারে বিক্রি করে 250-300 টাকা।
250-300 টাকা বিক্রি করে, রাইট, চমৎকার।
জি, এখানে আপনার আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের আছে, super star, Sunplus, GFC, power plus, Legrand, RCD, তারপর আছে ইএস প্লাস, LS, ABB, LG, বিভিন্ন ধরনের আপনার ই আছে।
বিভিন্ন ব্র্যান্ডের circuit breaker পেয়ে যাবেন। আচ্ছা, বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার আপনারা পেয়ে যাবেন।
আমাদের এখানে সব রকমের সার্কিট ব্রেকার আছে, 1 ফেজ, 2 ফেজ, 3 ফেজ, সব রকমের।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তারপরে ভাই দেখাইতেছি আপনার গ্যাং সুইচটা। গ্যাং সুইচটা ভাই একটা কথা বলি, আসলে আমাদের প্রায় 250 থেকে 300 আইটেমের গ্যাং সুইচ আমরা ডিসপ্লে করছি, সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, গ্যাং 250 থেকে 300 আইটেমের গ্যাং সুইচ আছে।
আর একটা কথা হচ্ছে, বেশিরভাগ কমেন্টে দেখি ভাই, যারা নাকি পাইকারি মাল নিতে আসে, যারা নাকি বাড়িওয়ালা আসে, তারা পাইকারি মাল নিতে নবাবপুরে আসলে তারা পাইকারি রেট পায় না।
আচ্ছা আচ্ছা,
তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, যারা নাকি পাইকারি গ্যাং সুইচ বা তার নিবেন তাদের জন্য বলতেছি যে ডাইরেক্ট স্মার্ট ইলেকট্রিকে আসেন। যদি পাইকারি রেটে যদি না পান তাহলে আপনার মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে আমাদের সাথে আর কি ই করেন যে ভাই আপনি বললেন একটা, করলেন আর একটা, আপনি যে কোনো ব্যবস্থা আর কি নিতে পারেন। তো মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই, আমাদের একটা মাল আছে 70% ডিসকাউন্ট ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সবসময় পেয়ে যাবে, 70% ডিসকাউন্ট,
এই মালের দাম যদি 100 টাকা থাকে, 70% ডিসকাউন্ট দিলে 30 টাকা মাত্র।
30 টাকা আসে। আচ্ছা আচ্ছা,
এই গ্যাং সুইচের মধ্যে এই মালটাই আপনার 70% ডিসকাউন্ট।
70% ডিসকাউন্ট ভাই,
এটা রেট যদি থাকে 100 টাকা তাহলে হয়ে যায় 30 টাকা।
এটা আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার যে 70%।
এটা এই যে ভাই এটা হচ্ছে 322, এটার কোম্পানি রেট 3300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র রাখতেছি হচ্ছে 650 টাকা,
3300 টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র 650 টাকা।
650 টাকা।
চমৎকার, এ তো আসলে মানে অবিস্মরণীয় অফার।
জি অবিশ্বাস, জি জি অবিশ্বাস্য ছাড় এটা। তারপর এটার মধ্যে আছে একটা 320, যেটা নাকি 36 বা 336 বলে, জি, বা 20 বলে।
36 বা 330। আচ্ছা আচ্ছা,
এটা আপনার কোম্পানির রেট আছে 5000 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র 1250 টাকায় দিতেছি ভাই,
5000 টাকা, তার মানে 5000 টাকা তার মাত্র 1250 টাকা পেয়ে।
1250 টাকায় দিতেছি।
চমৎকার
আমাদের দোকানে আসেন, দেখেন, বুঝেন, যদি হয় ইচ্ছে হয় বা আপনার যদি মনে হয় যে না এই তার বিক্রি করে লাভবান হবেন, বা এই তার যদি আপনার বাসা বাড়িতে ওয়ারিং করে লাভবান হবেন, তাহলে আমাদের কাছ থেকে নিবেন আশা করি।
চমৎকার অফার।
তারপরে আছে ভাই লতা তার, কিছু লতা তার দেখাই।
লতা তার
মাত্র 1.5 টাকা গজ ভাই,
মাত্র 1.5 টাকা গজ, অর্থাৎ 150 টাকা কয়েন,
1.5 টাকা গজ কিনে, জি আপনি 1.5 টাকা গজ কিনে মাত্র কত এক কয়েলে লাভ হইতে পারবেন 500 থেকে 600 টাকা।
5 থেকে 600 টাকা,
এক কয়েলে 150 টাকা কয়েল কিনবেন, বিক্রি করবেন 700 টাকা 800 টাকা গজ হিসাবে।
ইজিলি 700 টাকা 800 টাকা বিক্রি করা যাবে।
জি এটা আপনার 1.5 টাকা গজ কিনা হলে খুচরা বাজারে বিক্রি হয় এটা আপনার 7-8 টাকা গজ।
চমৎকার। তার মানে যারা আসলে খুবই স্বল্প পরিমাণে মার্কেটিং করে থাকে তারা তো এই তার সারাদিনে যদি 10 কয়েল তার বিক্রি করতে পারে তাহলে তো অনেক এনাফ, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, 10 কয়েল তার বিক্রি করলে তো আপনার অনেক।
অনেক ব্যাপার।
তারপরে এটার মধ্যে আরেকটু ভালোর মধ্যে আছে, এটা 2 টাকা গজ, 2 টাকা গজ কিনে 10 টাকা গজ বিক্রি।
চমৎকার। অনলি 2 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ইলেকট্রিক ব্যবসা এমন একটা ব্যবসা, কি আর বলবো ভাই, 2 টাকা গজ কিনা যদি 10 টাকা বিক্রি করতে পারি তাহলে আসলে মানে কিছু বলার নাই আর।
10 টাকা বিক্রি হয়। চমৎকার। আর কি লাগে বলেন?
এটা ভাই আপনি 100-এ 100% লাভ।
100-তে 100%।
আপনি 100 টাকা ইনভেস্ট করলে 100 টাকা লাভ পাইবেন, মানে 100 টাকা 200 টাকা হয়ে যায়।
চমৎকার। ইলেকট্রিক বিজনেসটি আসলে খুবই একটি লাভজনক বিজনেস।
জি দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market. অনেকে ভাই চিনতে অসুবিধা হয়, যার কারণে একটা কথা বলে দিই, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার আছে এখানে। ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের অপোজিটে যে বড় একটা মার্কেট আছে, বা হানিফ ফ্লাইওভারের পাশে যে একটা মার্কেট আছে, Sundarban square super market. Sundarban square super মার্কেটের 2 নাম্বার গেটের 192 নাম্বার দোকান, smart electric world.
Smart electric world.
জি।
Okay viewers, এছাড়াও যারা আপনারা আসলে দূর দূরান্ত থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আসলে রাজধানীতে আসবেন, এই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে এসে বা গুলিস্তানে নেমে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে শোরুম থেকে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে সরাসরি শোরুমে আনা হবে। বা অথবা এই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের যে কোনো একটি গেটে দাঁড়িয়ে যদি আপনি ফোন দেন তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে রিসিভ করে শোরুমে আনা হবে। ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে কাছে দূরে দেশ বিদেশে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।